আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি Dubai যেতেছি। আর Dubai যাওয়ার পথে বিমানে ওঠা বা বিমানে ওঠার পরে কিছু সিন সিনারি আপনাদেরকে দেখাবো।
ভেতরে টয়লেটে ধূমপান সম্পূর্ণ
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদেরকে গাড়িতে করে বিমানের কাছে নিয়ে যেতেছে। আর আজকে airport এর ভিতরের কিছু বিমান দেখাবো আর বিমানের ভিতরে কিছু সিন দেখাবো। তবে আজকে সম্ভবত us Bangla র Bangladesh বিমানের ফ্লাইট বেশি, কারণ শুধু us Bangla আর নইলে Bangladesh বিমান এটি বেশি দেখা যাইতেছে। যাই হোক, এই যে এটা us Bangla, এই যে সামনে একটা us Bangla. এই বিমানটাও মনে হয় যাবে, দেখা যাইতেছে। আর এটাও মনে হয় যাবে, যাবে নয়তো হয়তো আসছে। এই বিমানে আমরা যাব। দেখেন এটা হচ্ছে আমাদের বিমান মনে হয়, কারণ গাড়ি যেহেতু বের করছে, এটাই আমরা যাব। আর দেখেন airport এর ভিতরে আসতে পারে না, এই কারণে তো এই বিমানে উঠে গেলাম। যাবে না, এখন যার যার সিট নিয়ে এসে বসতেছে। বিমানগুলা দেখা যাইতেছে। অনেকে নিজের সিটে নিজে বসতে পারে, অনেকে নাম্বার সঠিক করে বসতে পারে না।
এখন এই যে আমাদের জন্য খাবার নিয়ে এসছে, খাবার দিতেছে।
এখন এখানে অনেকে
ভালো করে করবেন। আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে বিমানের ভেতরে টয়লেটে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। আপনাদের মনোযোগ ও সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you.
দেখুন বন্ধুরা, রানওয়ে থেকে বের হলাম। এখন আমাদের বিমান উঠবে আকাশে, উঠতেছে।
Ladies and gentlemen, the cabin lights will be turned off during takeoff and landing. You may use your personal reading light.
কত
Please make sure that the seatbelts are fastened. Your tray tables are secured, your seat backs in the upright position and set to flight mode.
অনেক দূর থেকে উঠতেছে।
Your laptops and other large electronic devices should be safely stored in the overhead compartment or under seat in front.
দেখেন অনেক কত সুন্দর। তবে একটা জিনিস কি বন্ধুরা, আমাদের Bangladesh এর আকাশ থেকে Bangladesh দেখতে কত সুন্দর, Dhaka শহর কত সুন্দর দেখা যায়। দেখুন, আর একটু পরে দেখতে পারবেন যে বিমান থেকে Dhaka শহর কিরকম দেখতে দেখা যায় রাতের রাতের লাইটিং এ। এই উঠে গেল, আমরা এখন পুরো উপরে উঠে গেছি। দেখুন Dhaka শহর, আমাদের Dhaka শহর।
এ হচ্ছে তোরা তোরা ওভারব্রিজ না কি জানি বলে, airport এর সামনে আর কি, যেটা সম্ভবত। তবে রাতের বেলা তো রাতের বেলা অনেক কিছু বোঝা যায় না। এ হচ্ছে রাতের Dhaka, Dhaka না রাতের উত্তরা বলে আর কি যেটা। যাই হোক যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
বন্ধুরা এখন আমাদের জন্য খানা নিয়ে এসছে, মানে রাতের দিন আর কি যেটা বলে, তাই আমরা খানা খাবো। আর আপনারা সবাই ভালো থাকবেন। এখন খানা দিয়ে দিয়েছে, তো আমি আপনাদেরকে একটু দেখাই খাবার কি দিছে। একটু দেখেন, এ হলো বিমানের খাবার, এই যে বিমানের খাবার। যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশের ফ্রেশ পানি।